রেসিপি, দুর্দান্ত স্বাদের হয়। সবসময় মশলা খেতে ভালো লাগে না, তো এইভাবে জ্যান্ত কই মাছ হলে এই গাটি কচু আলু দিয়ে রান্না করে খেয়ে দেখবেন দারুণ লাগবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। নমস্কার বন্ধুরা, আজকে রেসিপিতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, গাটি কচু দিয়ে কই মাছের ঝোল। তো আমি কড়াইতে তেল দিয়ে দেব, ফোড়নে দিয়ে দেবো জিরে। আমি তেল থেকে কিছু জিরে তুলে নেব, ওইটা আমি পরে বেটে দিয়ে দেব। একদম সিম্পল একটা রেসিপি। এবার দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা গাটি কচু আর আলু। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দেখুন ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। এক থেকে দু মিনিট মতো ঢেকে দিলাম। দিয়ে দেবো কেটে রাখা লঙ্কা, কাঁচা লঙ্কা।
মন্টুদের বাড়িতে পঞ্চাশ হাজারে আমি দশ জনে করে।
এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। দেখুন বন্ধুরা, মাছগুলো আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম, দিয়ে দেব। এবার দিয়ে দেবো ভেজে বেটে রাখা জিরে। বন্ধুরা, খুবই সিম্পল একটা রেসিপি, দুর্দান্ত স্বাদের হয়। সবসময় মশলা খেতে ভালো লাগে না, তো এইভাবে জ্যান্ত কই মাছ হলে এই গাটি কচু আলু দিয়ে রান্না করে খেয়ে দেখবেন দারুণ লাগবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। একদম কই মাছগুলো টাটকা মাছ, টাটকা কই মাছ দিয়ে তরকারি রান্না করলে এমনিই স্বাদ হয়। তো বন্ধুরা দেখুন, হয়ে গেছে আমার দুর্দান্ত স্বাদের কই মাছের তরকারি। এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন কোনো রেসিপি নিয়ে।